তুফানগঞ্জ কলেজের ছাত্র সংসদে বসে তৃণমূল ছাত্রনেতার মদ্যপানের আসরের ভিডিও ভাইরাল, নিন্দার ঝড় কোচবিহারে। তৃণমূল ছাত্রনেতার মদ্যপানের আসরের ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল, যা নিয়ে নিন্দার ঝড় কোচবিহারের বিভিন্ন মহলে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে তুফানগঞ্জ মহাবিদ্যালয়ের সংসদে বসে ছাত্রনেতা ধীমান দেউরি চেয়ারে বসে টেবিলে মদের বোতল রেখে মদ্যপান করছেন। অপর প্রান্ত থেকে একজন ভিডিও করছে আর বলছে, আমাদের তুফানগঞ্জ কলেজের ছাত্রনেতা ধীমান দেউরি এখন মদ খাচ্ছে। আর সেই ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল। তার এই ভিডিও ভাইরাল হতেই ময়দানে নামে বিভিন্ন ছাত্র সংগঠনগুলি। এদিন এই বিষয়ে সিপিএম এর ছাত্র সংগঠন এসএফআই এর নেতা শিপক দাস জানান, অবিলম্বে দ্রুত রাজ্যের বিভিন্ন কলেজের ছাত্রছাত্রী সংসদের নির্বাচনের ব্যবস্থা করতে হবে। কারণ আপনারা জানেন দু হাজার এগারো সালের পর থেকে এখনো পর্যন্ত ছাত্র সংসদে নির্বাচন হয়নি। তৃণমূল ক্ষমতাকে একেন্দ্রীভূত করে রাখার ফলেই এই ঘটনা ঘটছে। সেই কারণে তুফানগঞ্জ মহাবিদ্যালয়ের ছাত্র সংসদে বসে মদ খাচ্ছে। এর থেকে তৃণমূলের কাছে বেশি কিছু আশা করা যায় না। এ বিষয়ে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের রাজ্য সম্পাদক দীপ্ত দে জানান, অবিলম্বে কলেজ কর্তৃপক্ষকে এই স্বঘোষিত জিএস এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, অন্যথায় অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে বৃহত্তর আন্দোলন নেওয়া হয় বলে জানান তিনি। অন্যদিকে এই বিষয়ে তুফানগঞ্জ শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি শুভম সরকার বলেন, ইতিমধ্যে গোটা ঘটনা আমাদের নজরে এসেছে। ভিডিও খতিয়ে দেখে গোটা বিষয়টি ঊর্ধ্বতন নেতৃত্বকে জানাবো এবং তারা যে সিদ্ধান্ত নিয়ে আমাদের জানাবেন সেই মতো আমরা ব্যবস্থা নেব। এদিকে এই বিষয়ে তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য জানিয়েছেন, গোটা বিষয়টি আমাদের নজরে এসেছে। জেলা নেতৃত্বকে তদন্তের নির্দেশ দিয়ে বলবো, বিষয়টি যদি সঠিক হয় তাকে দল থেকে তাড়িয়ে দিতে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে রাজ্য। এদিকে যার বিরুদ্ধে অভিযোগ সেই স্বঘোষিত ছাত্র নেতা ধীমান দেউরি বলেন, বিজেপি কোনো আন্দোলনের রূপরেখা না পেয়ে মিথ্যে ভিডিও তৈরি করে নাটক করছে। এর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিব বলে উল্টো হুমকি দেন তিনি।
এই যে আমাদের নেতা ধীমান নেতা ছাত্র পরিষদে মদ খাচ্ছে। এই যে আমাদের নেতা ধীমান নেতা ছাত্র পরিষদে মদ খাচ্ছে।
আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় দেখেছেন তুফানগঞ্জ মহাবিদ্যালয়ের যে স্বঘোষিত জিএস, তিনি কলেজ কম ক্যাম্পাসে বসে মদ্যপান করছেন। এই ঘটনা একেবারে পরিষ্কার বলে দেয় তৃণমূল ছাত্র পরিষদ তারা জাতির লজ্জা, তারা শিক্ষার লজ্জা, তারা পড়াশোনা করবার জন্য শিক্ষাঙ্গনে যায় না, তারা পড়াশোনার যে পরিবেশ সেই পরিবেশ নষ্ট করবার জন্য শিক্ষাঙ্গনে যায়। তারা কলেজ ক্যাম্পাস থেকে একেবারে ভর্তির নাম করে, অনার্স পাইয়ে দেওয়ার নাম করে মাল কামাচ্ছে, আর সেই মাল দিয়েই কলেজ ক্যাম্পাসে বসে তারা মদ্যপান করছে। আমি কলেজের যিনি প্রিন্সিপাল যিনি রয়েছেন তাকে আমি বলবো, বিদ্যার্থী পরিষদ আটচল্লিশ ঘন্টা সময়সীমা বেঁধে দিচ্ছে। এই সময়সীমার মধ্যে এই স্বঘোষিত জিএস এবং তার সঙ্গে যারা জড়িত রয়েছে তাকে কলেজ ক্যাম্পাস থেকে বহিষ্কার করতে হবে, নাহলে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ শীঘ্রই একেবারে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবে এবং কলেজ গেটে তালা দিয়ে কলেজ একেবারে অচল করে দেবে। আমার নাম দীপ্ত দে, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের রাজ্য।
একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে ছাত্র পরিষদের সংসদ ঘরে মদ মদ খাচ্ছে এক ছাত্র, কি বলবেন?
আগে ভিডিওটি সত্যতা যাচাই করা হবে। ভিডিওটি সত্যতা যাচাই করার পরে আমরা উপর নেতৃত্বকে আমরা ব্যাপারটা জানাবো, যে উপর নেতৃত্ব তারপরে স্টেপ নেবে। তৃণমূল ছাত্র পরিষদ এগুলো বরদাস্ত করে না। আগে দেখা হবে যে ভিডিওটি সঠিক না ফেক, এটা দেখা হবে, যাচাই করা হবে।
কি নাম আপনার?
শুভম সরকার, সভাপতি, তৃণমূল শহর তৃণমূল ছাত্র পরিষদ।
একটি ভিডিও ভাইরাল হয়েছে, কি বলবেন?
এই ভিডিওটা সম্পূর্ণটা ফেক ভিডিও, কারণ এখন হাই টেকনোলজি এবং এআই এর মাধ্যমে অনেক ভিডিও তৈরি হয়, সেই রকম একটা ওই ভিডিওটাও ওই রকম একটা ভিডিও। কারণ এই কলেজটা অনেক দিন থেকে শান্ত আছে, আর বিজেপিরা চাইছে কলেজটা যদি অশান্ত হয়, একটা কলেজের মধ্যে ঝামেলা সৃষ্টি হোক, এটা তাদের কাছে তো কোনো হাতিয়ার নেই যে সামনে থেকে বার করবে, তারা আমাদের উপরে আক্রমণ করবে সামনে থেকে, এই সেই ক্ষমতা বিজেপিদের নেই। তাই একটা ফেক ভিডিও বানিয়ে আমাকে, যদি আমার আমার পিছনে আমার শরীরে একটা দাগ দেওয়া যায়, মানে আমার কেরিয়ারে একটা দাগ বসানো যায়, সেই চেষ্টা করছে হলো বিজেপিরা।
এটা কি সমস্তটাই ফেক?
ফেক ভিডিও সম্পূর্ণটাই। কারণ আমার আমি তুফানগঞ্জ মহাবিদ্যালয়ে তৃণমূল ছাত্র পরিষদের একজন সাধারণ কর্মী এবং প্রত্যেকটা স্টুডেন্টের সহযোগিতায় কলেজটা সকল ছাত্রছাত্রীর সাথে মিলে আমরা কলেজটা সুশৃঙ্খলা বজায় রেখে, আমাদের কলেজে কারণ কোনো বোর্ড নেই, আমাদের কলেজে এখন বর্তমানে ইউনিট হয়নি, তাই কলেজটা ওই ইউনিট হয়নি থেকে সবাই ছাত্রছাত্রী মিলে আমরা কলেজটা চালাচ্ছি।
কি দায়িত্ব আছে তুমি?
আমার নাম ধীমান দেউরি, তুফানগঞ্জ তৃণমূল তুফানগঞ্জ মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ কর্মী।
একটা ভিডিও ভাইরাল হয়েছে, কি বলবেন বিষয়টাকে নিয়ে?
ভিডিও ভাইরাল হয়েছে যে বিষয়টা নিয়ে সেটা আমার জানা নেই। আর আমি যদি এটা সত্যতা প্রমাণিত হয় আমি এটা যাচাই করব।
বিষয় ভিডিওটা আপনি এখনো পর্যন্ত দেখতে দেখেননি?
না, আমি দেখিনি।
ঠিক স্যার, একটু আপনার নামটা?
আমার নাম দেবাশিস চ্যাটার্জি।
तो फिर तुम क्या चाहती हो लाइफ से?